Srabanti Mondal channel থেকে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। তোমরা প্লিজ আমার চ্যানেলটা একটু দেখো, একটু সাবস্ক্রাইব করে দিও, একটু ছটপট জয়েন করো। তোমরা কারা কারা আছো প্লিজ, আমি তো বুঝি না কীভাবে লাইভ করতে হয়। আজকে প্রথম, না আরেকদিন এসেছিলাম 5 মিনিট মতো, আজকে আবার এসেছি। প্লিজ একটু জয়েন করো সবাই। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত, তোমরা আসো। দেখো আমি পোস্ট করি, তোমরা কেউ দেখো না, একটু লাইক কমেন্ট করো না। আমি খাবার পরিবেশন করি, আমার এটা খুব ভালো লাগে। আর এই বয়সে এসে আমরা কি করতে পারি বলো তো বন্ধু? আমি এসেছি তোমাদের দ্বারে, তুমি হ্যালো ইউটিউব কর্ণধার, তোমাদের সবাইকে স্বাগত। তোমরা আমার প্রণাম নিও। কেউ দেখে থাকলে প্লিজ একটু আমাকে কমেন্ট করো, একটু দেখো আমাকে। কেউ একজন আছো প্লিজ একটু কমেন্ট করো। কেউ একজন আছো প্লিজ একটু কমেন্ট করো। আমি যে পোস্ট করলে করি তোমাদের কেমন লাগে? আমি যে খাবার পোস্ট করি তোমরা কেউ আমাকে সাপোর্ট করছো না। দেখো এই বয়সে এসে আমরা কি করতে পারি বলো? আমাদেরও তো কিছু করার ইচ্ছা হয় বলো। যারা যারা এসেছো তাদের অনেক অনেক ধন্যবাদ।
বাবুয়া রয় বৌদি, হ্যাঁ বলুন। নমস্কার দাদা, নমস্কার। তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। জানি না এটা বলা উচিত কিনা লাইভে, আমি তাও বলছি তোমাদেরকে, আমার সাবস্ক্রাইব একদম কম, অনেক পোস্ট হয়ে যাচ্ছে কিন্তু সাবস্ক্রাইব একদম হচ্ছে না। জানি না তোমাদের ভালো লাগে না নাকি, আমি জানি না। প্লিজ তোমরা একটু কমেন্ট করো, যারা যারা দেখছো, 11 জন দেখছো, একটু লাইক কমেন্ট করো প্লিজ। তোমরা আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি আমার চ্যানেলটা নিয়ে আগিয়ে যেতে পারি, আমি ভবিষ্যতে কিছু করতে পারি। আমাদের মতন মেয়েরা বড় অসহায় হয়ে যায় জানো তো। এখন ছেলেপুলেরা বড় হয়ে গেছে, আমরা কি নিয়ে থাকবো বলতে পারো? শাড়ি পরে লাইভ করতে হবে, চুড়িদার পরে বসলে হবে না। আচ্ছা ওকে, পরের দিন আমি শাড়ি পরেই বসবো। বাবুয়া রয়, ঠিক আছে, আমি শাড়ি পরেই বসবো। এখন 13 জন দেখছো, তোমরা প্লিজ আমার একটু কমেন্ট করো আর আমার সঙ্গে থেকো, একটু একটু কমেন্ট করো। 13 জন থেকে 4 জন হয়ে গেল, একটু লাইক কমেন্ট করো প্লিজ, তোমরা সবাই পাশে থেকো। আর আমার খাবারগুলো যে পরিবেশন করি কেমন লাগে একটু বলো প্লিজ। দীপঙ্কর দেবা, তোমরা একটু কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করো। শাড়ি পরেই কমেন্ট করবো। দেখো আমি শাড়ি বিক্রিও করি, তো আমার এদিকের এই আলমারিতে শাড়ি দেখা যাচ্ছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ তোমরা। অবশ্যই আমি কালকে থেকে শাড়ি পরে করবো। মেসেজ is 8 4। কি কথা, এই বয়সে আর এসব কি প্রযোজ্য হয়? আমার পোস্ট দেখে এগুলো কি মনে হয়? আমার পোস্টে দেখেছো কি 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 পোস্ট করি? আমি শুধু খাবার পরিবেশনের পোস্ট করি ভাই। সে যাই হোক, তোমাদের যেমন বক্তব্য, শাড়ি পরেই পোস্ট করবো, কিন্তু ওই যে কথা তুমি লিখেছো ভাই, এটা তো ঠিক এ নয়, আমি তো পারবো না। তো ধন্যবাদ তোমাকে এত সুন্দর করে এভাবে মেসেজ করার জন্য আমাকে ধন্যবাদ তোমায় অনেক ভাই। তোমরা যে যে আমার লাইভটা দেখছো তাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা, অনেক ইয়ে জানাই।
তাহলে আর হলো না, আর কি করব ভাই? তোমরা পাশে থাকলে অবশ্যই হবে, তোমরা পাশে থাকলে অবশ্যই হবে ভাই, তোমরা পাশে থাকলে অবশ্যই হবে। তোমরা কমেন্ট করো যাতে আমি উত্তর দিতে পারি। শাড়ি ব্লাউজ পরে আসো, ওয়েট করছি। ওরে বাবারে, কালকে থেকে শাড়ি পরেই আসবো ভাই, তুমি থেকো সঙ্গে, আমি কালকে অবশ্যই শাড়ি পরে আসবো। না বলে চললাম। অনেক ধন্যবাদ ভাই উপদেশটা দেওয়ার জন্য। আমি কালকে অবশ্যই শাড়ি পরে আসবো, তুমি আজকে থাকো, একটু কমেন্ট করো, কালকে অবশ্যই আমি শাড়ি পরে আসবো। কাল কেন সবাই চলে গেল। আমি তোমারে সঙ্গে বেঁধেছি আমার ঘর, তুমি পারো কি আমার। শাড়ি আর হাত কাটা ব্লাউজ পরতে হবে কালকে, ওকে তো? হাত কাটা ব্লাউজ তো আমার থাকে নাই, আমি পরতে কোথা দিয়ে পাবো? আমি তো পরি না হাত কাটা ব্লাউজ, কোথা দিয়ে পাবো কও? হাত কাটা ব্লাউজ আমার নাই নাই গো, আমি তো পরি না ওসব, তো নাই আমার সব বড় বড় হাতার ব্লাউজ। আমি হচ্ছি পাগল ছাগল মানুষ, আমার দ্বারা কোনো স্মার্ট কাজ হয় না। আমি তো পারি না কাটতে, কাটতে পারলেই তো কেটেই ফেলতাম, এতদিন কি আর নিজেকেও রাখতাম, নিজেকেও কেটে ফেলতাম। প্লিজ তোমরা সবাই আমার পেজ, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও।
খাওয়াবো যতনে, খাওয়াবো যতনে। আমি খেতে ভালোবাসি আর খাওয়াতে ভালোবাসি, আমি আর অন্য কিছুই আমার দ্বারা হয় না। বোরিং লাগছে। আর কি হবে ভাই, বোরিংই লাগুক। বোরিং লাগছে গো। দুজন দেখছে, একজন কমেন্ট করছে, আরেকজন কে আছো প্লিজ একটু কমেন্ট করো, প্লিজ একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। বৌদিকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছে, তুমিও একটু অন্তত রিপ্লাই কমেন্ট করো যে আছে পাশের জন। বললাম বলে বেরিয়ে চলে গেলে। মৌসুমি মোহাম্মদ, বোরিং লাগছে, boring boring. I am boring woman. আমি সব সময় সবার কাছেই বোরিং, সংসারেও বোরিং, সব সময়। আমি রামগরুড়ের ছানা, আমায় হাসতে আছে মানা। হতাম যদি তোতা পাখি, তোমায় গান শোনাতাম। হতাম যদি নাচ ময়ূরী, তোমায় নাচ দেখাতাম।
অফ হয়ে গেছে মানে? অফ হয়ে গেছে মানে কি? কি কমেন্ট? আমি তোমারে ভালো। মুড অফ? না না, মুড কেন অফ হবে? মুড আমার সব সময় একদম চাঙ্গা। মুড আমার সব সময় চাঙ্গা ভাই, আমি সব সময় চাঙ্গা।
কোথায় গেলে বন্ধুরা, তোমরা সবাই কোথায় চলে গেলে? একটা কেউ নেই যে আমি একটু কথা বলতে পারি, একটু গল্প করতে পারি আমার বন্ধুদের সাথে? ও বন্ধু, গেলে কোথায়? চলে আসো তাড়াতাড়ি, গল্প করতে চাই। ও বন্ধু, তোমরা গেলে কোথায়? তাড়াতাড়ি চলে আসো, গল্প করতে চাই। হাসি ঠাট্টা ইয়ার্কি, এই তো জীবনে কি আছে, যাবে কি সঙ্গে? আমি তো কিছুই নিয়ে যাব না। এই যে 20 মিনিট থাকবো, 16 মিনিট হয়ে গেছে, আর 3 মিনিট, 16 মিনিট 17 সেকেন্ড, 18 সেকেন্ড হয়ে গেছে। তার মধ্যে একজন মাত্র আমার লাইক দিয়েছে, অথচ উঠেছিল প্রথম 15-16 জন দেখলো, 15-16 জন দেখলে একজন লাইক দেয় বলো তো? একটু লাইক দাও, কমেন্ট করো, কমেন্টের ঝড় তুলে দাও, তবে তো বৌদি যাতে নাজেহাল হয়ে যায়, মুড অফ হয়ে যায়। মুড এই একটা দুটো কমেন্টে কি মুড অফ হয়ে যাবে বলো তো? আমি তোমারে ভালোবেসেছি, লাগে খাটে পায়েটা। আমি তোমারে ভালোবেসেছি, চিরসাথী হয়ে এসেছি, তোমারই ভালো বেসেছি। Oh my God, oh my God, oh my God. তোমরা যে যাই বলো তারে, সে যে আছে আমার সনে, আমি তোমার।
তোমরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার চ্যানেলে আমি শুধু খাবার পোস্ট করি, মাঝে মধ্যে ঠাকুরের কিছুও পোস্ট করি, তো একটু দেখো, দেখে আমার চ্যানেলটার পাশে থেকো। তোমরা পাশে থাকলে তবে তো আমি চ্যানেলটাকে একটু বাড়াতে পারবো। আমার কত পোস্ট হয়ে গেছে না, 600 650 পোস্ট হয়ে গেছে, এখনো 1500ও হয়নি। তোমরা যদি চাও তো আমার সত্যি কথা বলতে একদিনেই আমার একটা ভিডিও ভাইরাল হয়ে, একটা ভিডিও ভাইরাল হয় না, যে একটা ভিডিও ভাইরাল হলে অন্তত সেখান থেকে আমি অন্তত মানে 100 150 200 এ পাই, বলো তো। শুধু খাবার পোস্ট করে অন্য সবাই করে, কত সুন্দর পোস্ট হয়, কত সুন্দর তারা এ পায়, আর আমার একটা ভিডিওতে একটা দুটো লাইক, কমেন্ট তো নাই, একটা কি দুটো, বা কেউ লাইকই দেয় না। 50 60 100 ভিউজ, 600 পোস্ট করেছি, 615 16টা পোস্ট হয়ে গেল। আর আজকে নিয়ে দুটো লাইভ করছি, আগের দিন 5 মিনিট ছিলাম, আজকে 20 মিনিট হতে যাচ্ছে, 19 মিনিট 42 সেকেন্ড হয়ে গেল। 20 মিনিট থাকবো, তারপরে গো টু হোম, বাড়ি চলে যাব। আমার বাড়ি ডায়মন্ড হারবার। আমার বাড়ি ডায়মন্ড হারবারে, ডায়মন্ড হারবারে। আমার তো সাথ ছিল, আশা ছিল মনে। বাবু বাবুয়া বাবুয়া রয়, বাবুয়া রয়। Okay, thank you, thank you, thank you. যারা যারা কমেন্ট করলো তাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা, অনেক শুভকামনা তোমাদের জন্য রইল। আজকের মতন এখানেই আমি লাইভটা শেষ করছি। ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্যে, এতক্ষণ ভালোবাসা দেওয়ার জন্যে, তোমাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you YouTube.